এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে রয়েছে ঘূর্ণাবর্ত এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যে আমরা যেটা দেখছিলাম যে রাত থেকে সকালে যে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি, কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাবে যে জলীয় বাষ্প ঢুকে রয়েছে তাতে গুমোট গরমটা ফলে অনেকটা বেড়ে গেছে, ফলে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। তবে ইতিমধ্যে উপকূলবর্তী অংশে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং বৃষ্টিপাতও শুরু হয়েছে। সুন্দরবন সংলগ্ন বাংলাদেশ এই যে এলাকাগুলি রয়েছে, বাকি এলাকাগুলিতে আস্তে আস্তে মেঘের আনাগোনা শুরু হবে। যত তার আগে পর্যন্ত কিন্তু গুমোট গরম অস্বস্তিকর অবস্থাটা বজায় থাকবে। রাত পর্যন্ত সময়ের মধ্যে সম্ভাবনা থাকবে দু তারিখ দুই আগস্টের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন এলাকাতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। তাই বৃষ্টিপাত হচ্ছে না সেটা ঠিকই, কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা হলেই কিন্তু চাষি ভাইরা অনেকটা বেঁচে যাবেন, না হলে কিন্তু সমস্যাটা আবার সেই থেকেই যাবে। ঘাটতি যেটা রয়েছে সেটা না মিললে আরও সমস্যা বেড়ে যাবে। জলাধার ঘুড়িতেও যে বিরাট আকারের জল রয়েছে তেমন নয়, ফলে সমস্যা এখনও রয়েইছে। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ ক্ষেত্র, সেটা নিয়েই আমরা আলোচনা করব। এই দুই আগস্টের পর বৃষ্টিপাত অল্প স্বল্প চলবে, কিন্তু আবার শেষের দিকে সপ্তাহ, নতুন মাসের সপ্তাহের দিকে শেষের দিকে আবার নতুন করে বৃষ্টিপাত একটা আসতে পারে, ফলে তা তখনও একটু চান্স থাকবে। সুতরাং জুন এবং জুলাই এই দুটো মাসে আমরা কিন্তু বর্ষায় ভালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পাইনি। বিগত কয়েকটা বছর ধরে এরকমই চলছে। উত্তরবঙ্গে যেমন ঢালাও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, দক্ষিণবঙ্গে কিন্তু তার ব্যতিক্রমী চিত্র এখনও তো রয়েছে। এবছরও কিন্তু সেই ব্যাপারটা রয়েইছে এখনও। তো এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে তার থেকে অনেকটা কম হচ্ছে। চলুন আমরা দেখে নিচ্ছি কোথায় কোথায় কি হবে। এবারে যারা একদম উপকূলবর্তী এলাকা থেকে দেখছেন, উপকূলবর্তী জেলা বলছি না, উপকূলবর্তী এলাকাতে, তারা অবশ্যই একটু জানাবেন যে সকালের দিক থেকে বা বেলার পর থেকে বৃষ্টিপাত সেখানে শুরু হয়েছে কি না, পেলে সেটা কীরকম হচ্ছে। ইতিমধ্যে এই সমস্ত এলাকাতে একটু জায়গাটা দেখিয়ে দিই যে দেখুন এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতের আনাগোনা শুরু হয়েছে, নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে, ফলে বঙ্গোপসাগরের উত্তর ভাগ সহ কলাপাড়া সুন্দরবনের দিকে, বাকিগুলোতে বিক্ষিপ্তভাবে রয়েছে কিন্তু সেগুলোই খুবই কম। এইখানে কিভাবে কি হবে সেটাই আমরা এখানে আলোচনায় রাখছি। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্রথমে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে উইন্ডির আপডেটটা আমাদের দেখাবো, এখানে নতুন কি পরিবর্তনটা হয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে পয়লা আগস্ট থেকে চার আগস্ট বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ হলুদ সতর্কতা রয়েছে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একত্রিশ থেকে দুই আগস্ট, এই তিনটে দিনের মধ্যে বৃষ্টিপাত, তারপরে কিন্তু সতর্কতাগুলো উঠে যাচ্ছে। এবারে একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে একত্রিশে জুলাইয়ের আপডেট। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে, এটা আগের দিনেও সেরকমই বলেছিল এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে যাওয়ার চেষ্টা করবে। আর বৃষ্টিপাত নিয়ে যেটা বলেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম পশ্চিম ভারত, মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত, দক্ষিণ ভারত সব দিকেই বৃষ্টিপাত রয়েছে। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত এখানেও রয়েছে বলছে। এবারে ভারী অতি ভারী বৃষ্টিপাত নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা একত্রিশে জুলাই থেকে পয়লা আগস্টের মধ্যে। ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশ এদিকে দুই এবং তিন আগস্ট, উত্তরবঙ্গ সিকিমের দিকে একত্রিশ তারিখ থেকে চার আগস্টের মধ্যে ভারী বৃষ্টিপাত। আচ্ছা, এবারে যেটা এখানে ব্যাপার রয়েছে যে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কি ভারী বৃষ্টিপাত হবে? না, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। এখানে আইসোলেটেড বলাই রয়েছে, অর্থাৎ দু একটি জায়গা করে হতে পারে, তাই প্রত্যেক জায়গাতে হবে না। এবারে মূলত যে বৃষ্টিপাতটা থাকবে সেটা হচ্ছে যে, আচ্ছা এখানে আরেকটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, আরেকটা ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ সংলগ্ন এলাকাতে, আরও ঘূর্ণাবর্ত এখানে হদিশ পাওয়া গেছে। আর ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে তিনটে ঘূর্ণাবর্ত রয়েছে, তাহলে তো ভালো কাজ হতেই পারে, তারপরে সম্ভাবনা তো তার মানে রয়েছে। আচ্ছা, এবারে দেখুন সেভেন ডেজ ফোরকাস্ট, এখানটা দেখে দিই ছয় আগস্ট পর্যন্ত আমরা আপডেটটা পাচ্ছি। তাতে আমরা দেখতে পাচ্ছি যে আসাম মেঘালয়ের দিকে পাঁচ এবং ছয় আগস্ট বৃষ্টিপাত বাড়বে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে পয়লা আগস্ট, তারপর আবার পাঁচ এবং ছয় আগস্ট বাড়বে। উত্তরবঙ্গের দিকে পয়লা আগস্ট থেকে ছয় আগস্টের মধ্যে আবার ওয়াইড স্প্রেড রেনফল হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এখানে দোসরা আগস্ট পর্যন্ত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেসরা আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি ভালো রয়েছে, তারপর একটু করে কমের দিকে রয়েছে। বিহারের দিকে বড় বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে আপডেট থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও একটু ছড়িয়ে ছিটিয়ে মেঘও উঠছে আস্তে আস্তে উপকূলবর্তী এলাকাগুলি ছাড়াও, যেমন বাংলাদেশের খুলনা বিভাগের আশেপাশে এবং এই যে মেদিনীপুরের দিকগুলোতে যে নতুন করে মেঘ তৈরি হচ্ছে, এগুলো এগুলো সবই কিন্তু এই দক্ষিণ পশ্চিম দিকে যাওয়ার চেষ্টা করবো, অর্থাৎ এগুলো সবই এই দিকে হয়ে এই দিকেই যাবে। এই যে এই দেখুন, এই যে বৃষ্টি, এগুলো এই মেঘগুলো নেমে যাচ্ছে, অর্থাৎ এই দিকে আসবে। তার মানে এই দিকে তৈরি হবে, এই দিকে আসার সম্ভাবনা বা এরকম করে কিছু কিছু অংশ যেতে পারে। যেহেতু ঘূর্ণাবর্তের যে গতি প্রকৃতি সেটা হচ্ছে এইরকমভাবে দক্ষিণ পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে এই জায়গা এরকমভাবে, তার জন্য ঘূর্ণাবর্তগুলির প্রভাবে এইভাবে আমরা বৃষ্টিপাতটা পেতে পারি। তাই পূর্ব দিকে হলে সেগুলো পশ্চিম দিকে একটুখানি দক্ষিণ ঘেঁষে আসতে পারে, এইভাবে ব্যাপারটা রয়েছে। ফলে দমকা হাওয়া একটা থাকবে, ঘূর্ণাবর্তগুলি যত সক্রিয় হবে তত দমকা হাওয়া আস্তে আস্তে উঠবে এবং এর মধ্যে মেঘও তৈরি হবে, গুমোট গরমটা বজায় থাকবে। এবারে দেখুন আমরা দেখাই আপনাদের কিভাবে কি হবে। তো এই যে দমকা হাওয়া দেখা যাচ্ছে হচ্ছে, তবে সমুদ্রে কোনো সতর্কতা নেই এমনটাই ব্যাপার রয়েছে। যে লো প্রেশার এরিয়াটা ধীরে ধীরে সরবে এরকমভাবে, দু তারিখের মধ্যে এটা চলে যাবে। তিন চার পাঁচ, আবার দেখি নতুন করে কিছু আসছে কি না, ছয় সাত আট নয়, একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, আট নয়ের আশেপাশে আবার পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। দেখা যাক, ওগুলো পরের ব্যাপার আছে। এখন বর্তমানটা দেখি যেটা বৃষ্টিপাতটা হবে কি হবে না, কি খবর রয়েছে এখানে। তো ইতিমধ্যে দেখুন এই যে বৃষ্টিপাতের পূর্বাভাসগুলো ছিল, এই যে এইগুলো রাত থেকে সকালের মধ্যে, এগুলো কিন্তু বাস্তবে কিছুই হয়নি। সকাল আমরা দেখেছি সকালের দিকে মোটামুটি ফাঁকা আকাশ, কোথাও কোথাও রোদ টোদ সব বেরিয়ে গেছিলো, অনেক জায়গাতে রোদ ছিল বেলা পর্যন্ত, তারপরেও ছিল। এবারে দেখুন যেটা রয়েছে এই উপকূলবর্তী এলাকাতে যে মেঘটি উঠেছে তাতে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে, এটার সঙ্গে এইটা মিল খাচ্ছে। বাকি এবারে কি হবে সেটা দেখুন। এবারে মেঘ নতুন করে তৈরি হলে যেটা দুপুরের পরবর্তী ক্ষেত্র থেকে রাতের মধ্যে সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম, মানে এই যে এলাকাটা রয়েছে এইখানে সম্ভাবনাগুলো থাকছে। এই মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান ধরে এই জায়গাগুলোতে একটু কমের দিকে দেখা যাচ্ছে, কিন্তু মেঘ এদিকে তৈরি হলে সেগুলো এদিকে এসে আবার এখানে আপডেট পাল্টে দিতে পারে। আর বৃষ্টিপাত হতে পারে কিছুটা মেদিনীপুর, তার পাশাপাশি চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং সামান্য কিছুটা হুগলিও রয়েছে, এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই দিকগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হতে পারে, কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সামান্য কিছুটা বীরভূম চান্স রয়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাতটা থাকবে, উড়িষ্যাতে বৃষ্টিপাতটা থাকবে, বাংলাদেশের ঢাকা, খুল এবং ময়মনসিংহ, সিলেট এবং আমাদের চট্টগ্রামের দিকে এখানে বৃষ্টিপাত হতে পারে। মিজোরামের দিকে একটু এই এলাকাতে কোথাও কোথাও থাকবে। আবার একটু বলবো যে যেখানে এমন যে দেখছেন মানে যে বিরাট ঢালাও বৃষ্টি সেটা কিন্তু নয়, এটা কিন্তু বিক্ষিপ্তভাবে রয়েছে, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, তাও কোথাও কোথাও কমা বাড়া করতে পারে। তাই একত্রিশ তারিখে এবং পরবর্তী ক্ষেত্রে যদি ঠিকঠাক থাকে তাহলে একদম মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদার আশেপাশে কিছু এলাকাতে বৃষ্টিপাত পৌঁছাতে পারে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এবারে একত্রিশ তারিখ থেকে এক তারিখ সকালের মধ্যে এইটা কিন্তু একটুখানি সম্ভাবনা বেশি রয়েছে, যেটা যদি হয় তাহলে খুব ভালো। সেটা হচ্ছে যে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বাঁকুড়া, পুরুলিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান এই এলাকার উপরে এবং বাংলাদেশের এই চাঁদপুর থেকে রায়পুর থেকে শুরু করে ভোলা, বরিশাল, সাতক্ষীরা, খুলনা এই দিকগুলোতে এবং কিছুটা এদিকে রয়েছে আসামের দক্ষিণ ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এইগুলো কিন্তু হতে পারে, এগুলো হলে ভালো হবে। এইগুলোতে যদি হয় তাহলে ঝমঝম করে বৃষ্টিপাত যদি নামে তো এইগুলোই হচ্ছে ভারী বৃষ্টিপাত, যেগুলো খুলনা, যশোর, লোহাগড়া থেকে কাছাকাছি রয়েছে, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া থেকে কলাপাড়া, লালমোহন, শ্যামনগর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার থেকে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, বেলদা, বালিচক, খড়গপুর, কোলাঘাট এবং চন্দননগর থেকে শুরু করে খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা উত্তর দক্ষিণ, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ এলাকা, হাবড়া থেকে শুরু করে এদিকে দেখুন এখানে চাকদা পর্যন্ত, এবং এখানে রয়েছে শান্তিপুর, নদিয়া, বনগাঁ, রানাঘাট, পান্ডুয়া এদিকেও হতে পারে এবং বর্ধমানে কিছু কিছু এলাকাতে হতে পারে সম্ভব দেখা যায়। এবং এই দুর্গাপুর থেকে শুরু করে পুরুলিয়া কিছু কিছু এলাকা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এগুলোতে এইগুলো কিন্তু জলটা দরকার চাষের কাজে। এই জলগুলো হলে একমাত্র তবেই কাজের কাজ হবে। এবং আসাম, মেঘালয় কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে উড়িষ্যাতে কিছু দেখা যাচ্ছে। এই যে এইটা যদি হয়, দেখুন এই যে যাচ্ছে, এই বৃষ্টিগুলো হলে কিন্তু এই জায়গাগুলোতে অনেকটা কাজ হবে। এইগুলো যদি হয় এতে একটু অদল বদল হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে একটু সম্ভাবনা কিন্তু রয়েছে। এই যে একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে যে সম্ভাবনা রয়েছে, যশোর, লোহাগড়া, এখন এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা, মাগুরা, কোটচাঁদপুর, মাকসুদপুর, নাড়াইল, পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে দেখুন এই যে বৃষ্টিপাতের একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে, গুসকরা, বোলপুর, এইগুলো কিন্তু হলে অনেকটা কাজে লাগবে। সুতরাং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি, নদিয়ার আশেপাশ ধরে এটা এদিকে সরতে পারে এবং বাংলাদেশের এদিকে এই যে এটা হলে এইটা হলে কিন্তু কাজের কাজ হবে। এই আরামবাগ, চন্দননগর উপর দিয়ে যেটা যাচ্ছে বাঁকুড়ার দিকগুলোতে, এই মানে ঘূর্ণি নিম্নচাপের ক্ষেত্র যেটা যেটা ঘুরে ঘুরে যাবে, ফলে এইটা কিন্তু বৃষ্টিপাত যদি টেনে দিতে পারে তাহলে এটা সুবিধা হয়ে যেতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এগুলো এই দিকে যখন যেতে পারে তখন এই ঝাড়খণ্ডের আশেপাশে যে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি রয়েছে এবং সেখানে হতে পারে। এবং উত্তরবঙ্গ দেখুন এই একই সময়কালের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগের জায়গাগুলোতেও হতে পারে। রংপুর, রাজশাহী একটু কম কম দেখা যাচ্ছে, কিন্তু দিনাজপুর সহ কিন্তু বিরাট আকারের বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তাই গুমোট গরম গরমটা থাকবে, কিন্তু বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানেরই সম্ভাবনা বেশি রয়েছে, কিন্তু বৃষ্টিপাত দু এক জায়গাতে ভারী হবে দেখা যাচ্ছে। এবং এক থেকে দুই এই সময়কালেও কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এই সময়কালটা যদি ঠিকঠাক হয় তাহলে বীরভূম, মুর্শিদাবাদ এইদিকে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে, নদিয়া, পূর্ব বর্ধমানের দিক, উত্তর ভাগের দিকে, যেখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুমকা থেকে শুরু করে নলহাটি এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এবং দেখুন এই যে রাজশাহী কাজে যখন যাচ্ছে তখন ধুলিয়ান থেকে শুরু করে মালদা, গোমস্তাপুর, রাজশাহী এবং এই যে এখানটাতে দেখুন পুরো রয়েছে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, এখানে দেখুন ভারী বৃষ্টিপাত হতে, এগুলো হলেই কাজ কাজের কাজ হয়ে যাবে। এবং ওই একই সময়কালে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিস্তীর্ণ অংশে বিভিন্ন জেলা উপজেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, ঢাকাতেও হতে পারে এবং চট্টগ্রামের দিকেও হতে পারে।
দু তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। দু তারিখ পর্যন্ত দেখুন এই যে বৃষ্টিপাত রয়েছে, একটু বিক্ষিপ্তভাবে হয়ে যাবে দু তারিখে, তখন বৃষ্টিটা সরে যাবে, তখন এই যে মধ্যপ্রদেশের দিকে চলে যাচ্ছে, উত্তরপ্রদেশের দিকে চলে যাচ্ছে, এইভাবে কিন্তু রয়েছে। দিয়ে বৃষ্টিগুলো কমতে শুরু করবে ধীরে ধীরে, তিন তারিখ থেকে অনেকটাই কমে যাবে, কিন্তু যাওয়ার সময় তো এই নিম্নচাপের প্রভাবে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত হতে থাকবে। এরপরে বৃষ্টিগুলো কমে যাবে, এবারে একটু অনেকটাই কমে যাবে, কিন্তু একবার দুবার করে হয়তো একবার এক পশলা করে এই তিন চার পাঁচে বা চার পাঁচের মধ্যে হতে পারে। এই সময়কালে যদি উত্তরভাগে বৃষ্টিপাত বাড়ে তাহলে বিহার, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, ভারী বৃষ্টিপাত পাঁচ ছয় যেটা আবহাওয়া দপ্তর বলেছে, পাঁচের দিকে একটা পরিবর্তন হালকা ফুলকা পাওয়া যাচ্ছে পাঁচ ছয়ের মধ্যে, কিন্তু এগুলো খুব বড় নয়, কিন্তু কোথাও কোথাও হতে পারে। এবারে দেখে নেবো যে ছয়, এই যে সাত থেকে যে পরিবর্তনটা হবে ছয় সাত থেকে আস্তে আস্তে, এতে ওই শেষের দিকে আবার একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, বঙ্গোপসাগরে নয় স্থলভাগে, মানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র, যেটা কিছুটা বৃষ্টিপাত আবার বাংলা পশ্চিমবঙ্গে আনতে পারে। সুতরাং দুটো চান্স রয়েছে, আবার একটা দু মানে দু নম্বর নিম্নচাপ ক্ষেত্র আর কি, তো একটা এখন একটা শুরু হচ্ছে আর একটা পরের দিকে রয়েছে। সুতরাং দু তারিখ থেকে তিন তারিখ সকালের মধ্যে যেটুকু বৃষ্টিপাত পাওয়ার ওইটুকুই সম্ভাবনা থাকবে, এতে যেটুকু পাওয়ার পাওয়া যাবে। সুতরাং চান্স এখনও রয়েছে, কিন্তু এখনও গুমোট গরম এই সমস্ত ব্যাপারগুলো ভালোই রয়েছে, যেহেতু মেঘগুলো এইখানে তৈরি হচ্ছে, তাই পরবর্তীকালে এগুলো তৈরি হলে তবেই সুবিধা হবে। তাই সম্ভাবনা এখনও রয়েছে, সেটাই জানানি জানিয়ে দেওয়া হলো, পরিবর্তন জানিয়ে দেবো। বৃষ্টির পরিমাণটা এখনও একটু দেখিয়ে দিই অল্প করে। দেখুন পরের পাঁচ দশ দিনের মধ্যে এখনও কিন্তু কালারটা গোলাপি রয়েছে, ফলে এখনও দেখুন সম্ভাবনা দুশো আড়াইশোর মধ্যেই ঘোরাফেরা করছে, দেড়শো থেকে দুশো আড়াইশোর মধ্যে, তাই সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। ধন্যবাদ।